পৃথিবীতে মায়েদের আত্মসম্মানবোধ প্রখর হয়। মায়েরা কেন যে তার সন্তান রেখে চলে যায়? কৈশোরে কেন বাবারা হারিয়ে যায়? বিশ্বাস করুন, মানুষ মাত্রই বেদনার সন্তান। আর আমি চারপাশে মানুষের সমস্ত ধারণা পাল্টাতে চেয়েছি।
বস বস বস, তার বারা করবেন একদম বড় দেবো বাঞ্চাত। বস, এই হালায় জনের টিকটিকি বস, মির্জাপুর হালায় 2 বছর ধরে আমাকে বহুত ক্ষতি করতেছে। আমাকে এজেন্ট 3 আর 4 ধরা দিছে। আমাকে কেন বিচার পুরো চালানটা অল্লেগা বস জন টেক ওভার করছে। আর 10 গ্রাম কোক ছিল, সেটাও লয়ে গেছে।
হাইজ্যাক করে নিয়ে গেছে বস।
বস, হ্যাঁ বস, পারমিশন দিলে দুটো বিচি ভরা দেই।
বস মাইরা দিব।
জগতে রাজনীতি আর প্রেম বিশ্বাসঘাতক পছন্দ করে না। এদিকে আয়।
লড়বি না, চিল্লাবি না, বহুত গিরিঙ্গি লাগাইছিস। চল চল ভাই চল, বহুত গিরিঙ্গি লাগাইছিস।
তোর মতো মায়ের আমিও খাইছিলাম একদিন। বেঁচে থাকলে তুইও একদিন কাউরে খাড়াই দিস. জগতে কোনো মায়েরই কিন্তু বৃথা যায় না। এই যে শহরে বৃষ্টি পড়ে না, বৃষ্টির ফোঁটার মতো প্রত্যেকটা মায়েরই আলাদা আলাদা গল্প থাকে। ক্ষয়ে যাওয়ার গল্প, অচ্ছুত হয়ে যাওয়ার গল্প, একা হয়ে যাওয়ার গল্প, জেদ এবং প্রতিশোধের গল্প।
বল।
জন, তোরে যে ভরা ভরবো আমি, তুই আমার মাল আটকাস। তোর খেলা কিন্তু আজকে শেষ মনে করিস। আরে শুয়োরের বাচ্চা, তুই আমার মাল আটকাবি? হ্যাঁ, তুই শহরে কেমনে টিকে থাকস শুয়োরের বাচ্চা, আমি তোরে দেখে নিব।
টেস্টিং এর coke buddy, it's really high.
জগতের কোনো খেলাই আপনি প্রতিপক্ষ ছাড়া খেলতে পারবেন না। খেলা জমার জন্য প্রতিপক্ষ খুব দারুণ একটা বিষয়, কিন্তু আমার চারপাশে কোনো প্রতিপক্ষ নেই, সব শত্রু। আর আমি শত্রুদের সাথে একক খেলতে ভীষণ ভালোবাসি।
আঘাতের পর আঘাত আস্তে আস্তে আপনাকে একটা কঠিন মানুষ বানিয়ে দেবে। তাই আমি এখানে কোনো প্রেমের গল্প, আবেগের গল্প বা কোনো মোরাল স্টোরি বলতে আসিনি। আমি শুধু এই খুশবুর লড়াইয়ের গল্প বলতে এসেছি।
ये लड़की मेरे लिए काम करेगी?
पैसा है ना, पैसा देगा तो करेगा।
कितना चाहिए तेरे को? रोज का तू जितना चाहेगी उतना दिए जाएगा।
আমি কেবলই দৌড়াচ্ছিলাম। আমার দৌড়টা ছিল বেঁচে থাকার দৌড়, মাথা উঁচু করে বাঁচার দৌড়। It was my game toward success. Life is a journey, not a race. না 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 না, সবার জন্য এটা সত্যি হলেও আমার জন্য না। Life is a race, not a journey.
জি আকবর ভাই, আসসালামু আলাইকুম।
রফিক সাহেব,
ভাই ভাই
আপনার কি চাকরি করার ইচ্ছা আছে?
ভাই, ওই সময় ওখানে ছিলাম না ভাই, আমি থানায় সে সময়, আমি জানছি বিষয়টা পরে।
একে ব্র্যান্ডের মাল ক্যাপচার করছে, ফিউচারে কিন্তু এটার রেজাল্ট ভালো হবে না।
ভাই আমি জানি বিষয়টার পরিণতি কি হবে।
<laughs> আপনারা ভাবেন আকবর বোকার রাজ্যে বসবাস করে, কিন্তু বন্ধু, আকবর আসলে তোমাদের মতো বোকাদেরই চাষ করে।
কুইক!
ধীরে ধীরে নিঃশ্বাস নাও, ধীরে ধীরে। এবার নিঃশ্বাস ছাড়ো, ধীরে ধীরে। নিঃশ্বাস নাও, ধীরে ধীরে ছাড়ো,
পরিবেশটা তো একেবারে অন্যরকম, এটা তো আশা করিনি।
ধীরে ধীরে ছাড়ো।
Oh, sorry sorry sorry.
নিঃশ্বাস নাও, ধীরে ধীরে ছাড়ো। নিঃশ্বাস নাও, ধীরে ধীরে। নিঃশ্বাস নাও,
I can't get it.
ধীরে ধীরে ছাড়ো,
Unbelievable. Just can't get it.
ধীরে ধীরে ছাড়ো। নিঃশ্বাস নাও, ধীরে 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 ছাড়ো।
Our camouflage is successful.
সাধু সাধু, জয় গুরু।
Ranu, সাব্বাস, তোমারে দেয়া হইব।
খুশবো, তুই তো দুনিয়া কাঁপাবি রে খুশবো। দুনিয়ার মানুষ যেন তোরে সবসময় ধ্যান করতেই দেখে। তোর মতো ধ্যানই এই পৃথিবীতে যেন আর দুইটা না থাকে।
জয় গুরু।
এটা তোর।
নতুনত্বের একটা আলাদা ঘ্রাণ আছে, হোক সেটা প্রথমবার হাতে নেওয়া নতুন বই কিংবা অস্ত্র। এই অস্ত্রের তীব্র ঘ্রাণ জানি না আমায় কোথায় নিয়ে যাবে, তবে ভাবছি প্রতিশোধের ঘ্রাণটা কি।
জীবনে আপনি অনেক কিছুই ভুলে থাকতে পারবেন, তবে ফ্যানে ঝুলতে থাকা মৃত মায়ের মুখ যে সন্তান বয়ে বেড়ায়, সেই মায়ের খুনিকে তো আপনি কখনোই মাফ করে দিতে পারেন না, তাই না? মায়ের মৃত্যুর জন্য যে অমানুষটা দায়ী, আপনি তাকে কিছুতেই মাফ করতে পারবেন না। সেখানে প্রতিশোধ জরুরি নয় কি?
मान जा मेरी बात, कोई नहीं देखेगा, कोई नहीं सुनेगा, सब माफ कर दूंगा। ये तो खुशी का बात है, 6 महीना के भाड़ा माफ कर दे दूंगा, फिर भी रो तो तुम चाहो तो सारा जिंदगी रह सकते हो हमारा साथ। अरे ओ हट जा। कौन है? कौन है? कौन है? कौन है आप? इतनी रात में कहां से आया? क्या मांगती है?
आपके पास एक लाइटर मिलेगा?